এই যে সাতজন যুবক তারা গুহাতে আশ্রয় নিয়েছিল, যখন খাদ্যের প্রয়োজন হয়েছে তারা খুঁজেছেন তাইয়্যিবাত খাদ্য কোনটা। আমাদের মুসলিমদের চরিত্র কেন এমন হয় না? কেন জেনে শুনে আমরা গন্ধযুক্ত খাবার খাওয়ার জন্য তৎপর কেন? শখ করে এমন কিছু যুবকদেরকে আমরা দেখেছি বাস্তবিক ও নেশা করে না, কিন্তু বন্ধু বান্ধবদের বিয়ে শাদীতে আবদার করে, চল আমরা উইস্কি খাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে তো নেশাখোর হয়। উইস্কি খাওয়া কি হালাল? প্রকাশ্য মদ খাওয়ার দাবি করেন কিভাবে? এটা কিভাবে? ইসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন যে তোমাদেরকে যদি আমি স্বাচ্ছন্দ্য দিয়ে দিই, তোমাদেরকে যদি আমি আনন্দ উৎফুল্ল দিই, তোমরা আমার নাফরমানি করবে। এটা কি আল্লাহ চেয়েছিলেন? এটা চেয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা ইহুদি নাসারাদের চরিত্র হতে পারে যে ওরা আনন্দের সময় মহিলা নিয়ে ড্যান্স করে এবং মদ খায়, এটা ইহুদি নাসারাদের চরিত্র। মুসলিমদেরকে তো আল্লাহ এটা শিখায় নাই, বরং মুসলিমদেরকে আল্লাহ শিখিয়েছে তুমি যদি সুখে থাকো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করো। এটাই নিয়ে শিক্ষা দেওয়া হয়েছে আমাদেরকে। আসুন একজন যুবকের ঘটনা আমি আপনাকে শোনাই, আমাদের যার কাছ থেকে আমাদেরকে দলিল নিতে হবে, যাদেরকে দেখে আমাদেরকে ইসলামের দিকে ঝুঁকতে হবে। যে আয়াতটা প্রথমে পড়েছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। তিনি তার যুগে মূর্তি ভেঙেছিলেন কি ভাঙেননি? বৃদ্ধ বয়সে, একেবারে যুবক যুবক। জানেন ঘটনাটা কিভাবে ব্যক্ত করা হয়েছে? যখন মূর্তিগুলো ভেঙে দিলেন তখন তাদের লিডাররা জিজ্ঞেস করলো, কালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। নিশ্চয়ই যে আমাদের দেবতাগুলো ভাঙছে ও বড় জালেম। কে সে? কে ভাঙছে? তার মানে ওদের দৃষ্টিতে মূর্তিকে অপমান করা, মূর্তি ভাঙা হচ্ছে বড় জুলুম। আর আমাদের দৃষ্টিতে কি মূর্তি পূজা কি? আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে মূর্তি বানানো, মূর্তির পূজা করা হচ্ছে শিরক আযীম, মহা জুলুম, তাই না? আর ওদের কাছে এগুলো ভেঙে দেওয়া হচ্ছে অপরাধ। তাহলে এই দুই গ্রুপের বিশ্বাস যখন দুই রকম, তাহলে এই হিন্দু আপনার বন্ধু হয়ে কি করে? কি করে? যেই মূর্তির দিকে থুতু ফেললে ওর কলিজাত গিয়ে লাগে, ও কোনদিন আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে? আর যেই ব্যক্তি মূর্তিকে দেবতা বানায় ওকে আমি বন্ধু রূপে কিভাবে গ্রহণ করতে পারে? কিভাবে? এটা আমাদের কেমন রক্ত আমাদের গায়ে। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে সব ভেঙে দিয়েছিলেন, তখন বলল সে বড় জুলুম করেছে, কে সে? জবাবটা তারা কিভাবে দিয়েছে আপনি শুনুন। তারা বলেছিল কালু সামিয়ানা, আমরা শুনেছি, ফাতান, একজন যুবককে, ইয়াযকুরুহুম, এদের সম্পর্কে মন্তব্য করতে, সম্ভবত ওই করেছে। ইউকালু লাহু ইব্রাহিম, তার নাম হচ্ছে কি? ইব্রাহিম। তার মানে একজন যুবককে আমরা দেখেছিলাম এই মূর্তিগুলো সম্পর্কে মন্তব্য করতে, তার নাম ইব্রাহিম, এই করেছে। তাহলে একজন যুবক, ফাতান, আল্লাহ বলেছেন ফাতায়া, একটা যুবকের মূর্তিগুলো ভেঙেছিল। তাহলে আমাদের ইসলামের সৈনিক যুবকরা মূর্তি ভাঙার দায়িত্ব পেয়েছে আল্লাহর কাছ থেকে, কিন্তু সেই যুবক ওই লাড্ডুর লোভ সামলাতে পারে না, ওদের উলঙ্গ মহিলাগুলোকে দেখার জন্য মণ্ডপে গিয়ে বসে থাকে। এটা মুসলমানদের সন্তান, এটা মুসলমানদের সন্তান হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আমি আর বক্তব্য লম্বা করব না, দুই একটা হাদিস আছে আমভাবে তর্জমা করে দিই। আমাদের মূল মেসেজটা হচ্ছে আমাদের যুবক ভাইদের, আপনি হলেন ইসলামের একজন সৈনিক, আপনি হচ্ছেন দায়িত্বশীল। আপনার দাড়ি মোছ গজায়নি তাতে কিছু যায় আসে না। আপনার বয়স যদি 10 ওভার হয়ে গিয়ে থাকে, আপনি এখন থেকে ইসলামের কিভাবে খেদমত করবেন আপনি প্রস্তুত হয়ে যান। আপনি এখন থেকে স্বপ্ন দেখেন আপনি কত কোটি টাকার মালিক হবেন, এখন থেকে স্বপ্ন দেখেন। আপনার সংসার কিভাবে চালাবেন, আপনার সন্তানদেরকে কোথায় বড় করবেন, আপনি এখন থেকে স্বপ্ন দেখা শুরু করেন যখন আপনার বয়স মাত্র 10। আমাদের প্রত্যেক পিতামাতাকে ওদের দায়িত্ব সম্পর্কে ওদেরকে সচেতন করতে হবে। আপনি বলবেন না যে আমার ছেলে তো একটা কাঠি উঠাইতে পারে না, আমার মেয়ে তো এটা করতে পারে না। মেয়েদের বয়স কখন থেকে যৌবন হয়? কখন থেকে? আরব দেশে 9-10 বছর হলেই তাদের মেন্স শুরু হয়ে যায়। বাংলার জমিনেও যারা ভালো খায়, ভালো পরিবারের মেয়ে খোঁজ নিয়ে দেখেন, তারা 9-10 বছরে মেন্স চলে আসে। মানে কি মেন্স হয়ে যাওয়া মানে কি যুবক হয়ে যুবতী হয়ে যাওয়া। তার মানে এই বয়স থেকে তার উপরে সালাত ফরজ হয়ে যায়, পর্দা করা ফরজ হয়ে যায়। তার গঠন দেখে বোঝা যাক আর না যাক, কিন্তু তার বয়স যখন 10 আপ হয়ে যাবে, অবশ্যই প্রত্যেকটা মেয়েকে আপনি পর্দা করার ব্যবস্থা করেন। কিন্তু অধিকাংশ মুসলিমদেরকে আমি দেখেছি, ভদ্র সমাজের লোক, তার ওয়াইফ হয়তো একটা ঢিলে ঢালা পোশাক পরে আছে, কিন্তু মেয়েকে নিয়ে গেছে একটা টি শার্ট পরিয়ে। এমনটা হওয়া উচিত নয়, এমনটা মোটেও হওয়া উচিত নয়। অবশ্যই আমাদের মেয়েদেরকে শালীন হতে হবে, তাদের এই যৌবনকে ঢাকতে হবে। তাদেরকে এটা প্রদর্শনী করার জন্য পৃথিবীতে সৃষ্টি করা হয়নি, নাহলে কিন্তু তারা চরমভাবে কাল কিয়ামতের মাঠে ফেসে যাবে, চরমভাবে ফেসে যাবে। অতএব তাদেরকে শালীন হওয়া শেখান। তাদের অনেক দায়িত্ব আছে, অনেক দায়িত্ব। তারা এমনভাবে নিজেকে যোগ্য করে তুলুক যাতে করে তারা একটা ইসলাম সোসাইটি জন্ম দিতে পারে। এটা তারা করুক, এটা আমাদের আহ্বান থাকবে। এজন্য আপনি ভাববেন না যে মহিলাদের দায়িত্ব কম, না, বরং অনেক বেশি। যেমনটা করে দেখেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং যতগুলো মহিলারা ছিল তারা ইসলামটাকে বাস্তবায়ন করার জন্য কি করেছে আপনি ইতিহাস পড়েন, পেয়ে যাবেন। এজন্য তাদেরকে আইডিয়াল বানান, ওই নায়িকাদেরকে নয়। এটা থাকবে আমাদের মা বোনদের জন্য মেসেজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কথাগুলো বোঝার, মেনে চলার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে সংবাদ দিয়েছিলেন, মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ, যে যুবকরা রাত কাটাতে পারো, সামর্থ্য রাখো, মানে তোমার চাহিদা আছে আর সামর্থ্য হয়ে গেছে, মোহর দিতে পারবে, তাদেরকে বিয়ে করতে বলা হয়েছে। কিন্তু অনেক যুবক আছে যারা হয়তো 10, 15, 20 হাজার টাকা ইনকাম করেন, স্কুল কলেজে থাকতেই আপনার হয়তো 10,000 টাকা ইনকাম আছে টিউশন করিয়ে, তারপর আপনি বিয়ে করতেছেন না, এটা আপনার হীনতা। আর আপনাদের পিতামাতাদেরকে বলতেছি, তারা আপনারা আপনাদের সন্তানদেরকে বিয়ে করান যখন তাদের খাদ্যের ব্যবস্থা আছে। আপনি শিল্পপতি, আপনি পয়সাওয়ালা, আপনি চাইলে আপনার ছেলের বউকে সাথে নিয়েই খেতে পারেন। কতটুকু সম্পত্তি আল্লাহ আপনাকে দিয়েছে যে আপনি আপনার ছেলে 2-3 ছেলেকে পালতে পারবেন, তাহলে আপনি আপনার ছেলেদেরকে বিয়ে করে দেওয়ার ব্যবস্থা করেন। অনেক মহিলা আমাদেরকে প্রশ্ন করে যে শেখ, আমাদের পিতামাতা তো আমাদেরকে পড়ালেখা করিয়েছে, চাকরি করে তাদেরকে খাওয়াইতে বলে, কিন্তু আমি তো চাকরি করতে চাই না, আমি তো বিয়ে বসতে চাই, কিন্তু আমার বাপ মা পাত্র দেখে না। কেন? মেয়ের ইনকাম খাবে বিদায়।
হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল। এটা বাপ মার উচিত নয়। আপনি আমি আমাদের সন্তানদেরকে বড় করতেছি, এটা আমাদের দায়িত্ব, তাদের ইনকাম খাওয়ার জন্য নয়, ইনকাম খাওয়ার জন্য নয়। এবং আমি আমাদের সন্তানদেরকে একটা উপদেশ দিতে চাই, অনেকে অকর্মা, তার বাবার সম্পত্তি আছে, সে দোষারোপ করে আমার বাবা আমাকে দেয় না, আমার হক দেন, এমনকি তর্ক পর্যন্ত করে যে আমি বিয়ে করবো, আমার হক দেন। তোমার কিসের হক? যার সম্পত্তি তার হক। জেনে নেন, আপনি যত বড় আলেমকে পারেন জিজ্ঞেস করেন, এটা আমি নিজের পক্ষ থেকে বলতেছি, পিতা মাতা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে সে কোটি টাকার মালিক হলেও এই সম্পত্তির মালিক একা উনি, আপনি চেয়ারম্যানের মালিক নন। উনি যদি দেয় এটা এহসান স্বরূপ দিবে, আপনি মালিক হবেন কখন? তার মরে যাওয়ার পরে। আপনি আগে থেকে বলছেন আপনার সম্পত্তি, আপনার কিসের সম্পত্তি? আপনি যদি মরে যান, পিতা মাতার সম্পত্তি তাদেরই, তারা মরে গেলে আপনি ভাগ পাবেন, তার আগে আপনি দাবি করতে পারেন না। তারা যা করতেছে এটা এহসান। এই জন্য অকর্মা না হয়ে আপনি কর্ম করেন, বাবার টাকা পয়সার দিকে তাকাই থাকেন না। আপনার তকদিরে থাকলে আল্লাহ সেটা ওয়ারিস হিসেবে আপনাকে মালিক করিয়ে দিবেন। আপনি শুধু আবদার করতে পারেন যে বাবা আমার এটা প্রয়োজন, আপনি আমার উপরে এহসান করেন, দয়া করেন, আমার এটা প্রয়োজন, বলতে পারেন আপনি। কিন্তু আপনি এই মেন্টালিটি রাখবেন যে আমার সম্পত্তি, ঝগড়া করবেন ঘরে না, আপনার শিক্ষার মধ্যে ত্রুটি আছে, চিন্তা ভাবনার মধ্যে ত্রুটি আছে। এটা তো আপনার বাবার সম্পত্তি, আপনার কি করে হয়? উনি মরে গেলে আপনি পাবেন, তখন আপনি ভাগ করে যা খুশি তা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আল্লাহ তুমি আমাদের যুবকদের চরিত্রকে হেফাজত করো, আমাদেরকে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠাকারীর দলের অন্তর্ভুক্ত করো।